বন্ধুরা, আজ দেরি হয়ে গেছে, একটু আগে ফুল তুললাম, সেটা আপনাদেরকে শেয়ার করেছি লাইভে আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে। এখন এই সিঁড়ি দিয়ে উপরে এলাম। তো এবার দেখুন আজকে বারোটা বেজে গেছে, এই ঘড়িটা একটু ফাস্ট আছে, এখন বারোটা নয় হয়েছে। তো যাই হোক, বেলা বেলা বারোটা নয়, কিন্তু দেখুন এখনও আমার সব মন্দির বন্ধ। কালকে অমাবস্যার পুজো করে আমি ভীষণ টায়ার্ড, আর রাত্রে জেগে তারপর শরীর ভালো যাচ্ছে না, একটু ওই এখন আর্থারাইটিস হয়েছে, বুঝতে পারছেন, নড়তে চড়তে সমস্ত শরীর ব্যথা করছে, মানে ঠিক মতো কাজ করতে পারছি না, টাইমের কাজ টাইমে হচ্ছে না, এই আর কি হচ্ছে, কোন কাজ কখন হচ্ছে বলা মুশকিল। তো যাই হোক, দেখুন এই বন্ধ মন্দির, এবার মন্দিরের পর্দা সরাতে হবে, খুলতে হবে। এই দেখুন এক বালতি কাপড় এই মানে মেশিনে দেয়া ছিল, এটা মেশিন থেকে কেচে হালকা শুকিয়ে আমার হাজব্যান্ড বালতি করে দিয়েছে, আমি এখন মেলবো মন্দিরে ঢোকার আগে। তো এই যে দেখুন উপরের ঘরের দরজা এখনও খোলা হয়নি, পুরো অন্ধকার, এই যে খুলছি। তো এই দরজাটা শুধু খুলে খুলে যায়, তো একটা পিঁড়ে রেখেছি একটা, হ্যাঁ। তো বন্ধুরা দেখি ডাকছে ও নিচে, একটুখানি মন্দিরে এলাম লেটে, তারপরেও আসলে ওই যে একটু মানে প্রবলেম আছে, তো সেই জন্যে এই যে কুলেখাড়া পাতার রস দেখছেন তো, কুলেখাড়ার রস এক গ্লাস আমার হাজব্যান্ড বানিয়ে দিল, কারণ আমার একটু রক্তের সমস্যা হয়েছে, তো এটা খাওয়ার জন্যে এটা খেয়ে তারপরে মন্দিরে যাব পরিষ্কার করতে। তো বন্ধুরা আপনাদের একটু অপেক্ষা করিয়ে কুলেখাড়ার পাতার রসটা খেলাম। সত্যি যেমন আর্থারাইটিস হয়েছে তেমন হিমোগ্লোবিনের সমস্যা হয়েছে, আমার হিমোগ্লোবিনটা বাড়ছেই না, ঠিক মতো তৈরি হচ্ছে না, তো সেই হিসাবে আমি ভীষণ টায়ার্ড হয়ে পড়ছি, একটু কিছু কাজ করতে গেলে ক্লান্ত হয়ে যাচ্ছি। তো এই জন্যে তো আমি কিছুদিন মানে রুগী দেখা, ক্লায়েন্ট মিট করা সবই বন্ধ রেখেছি। আমার গুরুজি বারবার করে বলছিলেন, করছিলেন আমারও যাওয়ার কথা, তাও সেখানে যেতে পারছি না। এটা উপরের ঘরটা তো ইনকমপ্লিট, তবুও এই যে জানলা খুললাম, এখনও দেখুন রাত্রে খুব যখন গরম লাগে না নিচের ঘরে, এসি ছেলের রুমেই লাগানো আছে, আমাদের রুমে নেই। তো যখন খুব গরম লাগে তখন আমার হাজব্যান্ড উপরে চলে আসে। এই উপরে টিনের চা শেড দেয়া, কিন্তু বন্ধুরা এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা হয়, মানে সূর্য অস্ত যাওয়ার পর কিছুক্ষণের মানে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে উপরের ঘর এতটা ঠান্ডা হয়ে যায় মনে হয় যেন পুরো কাশ্মীর। তো সেই জন্যে এখানে শুতে আসে। আমি এখনও উপরে আসিনি, দেখলেন আপনাদের সামনে খুলছি তো সব এলোমেলো হয়ে আছে, এগুলো গোছাতে হবে। একা মানুষ হলে সংসারে কত কাজ। আর কিছুদিন ধরে আমি সকালে উঠতে পারছি না। এর ভিতরে সব মায়ের শাড়ি, সব কালী ঠাকুরের শাড়ি এর ভিতরে রাখা আছে, আমি এখনও বাক্সের মধ্যে রাখতে পারিনি। তো আপনাদের সামনে খুলে নিয়ে এখন বেলা বারোটার বেশি হয়ে গেছে, সাড়ে বারোটা বাজতে যাচ্ছে, আর আমি এখন দরজা জানলা খুলছি উপরে। তাহলে বুঝতেই পারেন যে কী সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। সকালে অবশ্য রান্না হয়ে গেছে সিদ্ধ ভাত, আর ছেলের জন্য সকালে রুটি করা হয়েছিল, তো সেই রুটি চা দিয়ে খেয়ে নিয়েছি। আর আজকে যেহেতু সোমবার নিরামিষ, তো ভাত হয়ে গেছে। আমি এই ঠাকুর মন্দির পরিষ্কার করে এত বেলায় বুঝেছেন তো, তারপরে যাব নিচে গিয়ে ফুলকপির তরকারি করব, ফুলকপি আলু বড়ি দিয়ে, ছেলে বলেছে ওইগুলো রান্না করবে, তো সেটা আমি করব গিয়ে। এই যে ফুল তুলে নিয়ে এসে এখানে রেখেছি, রান্না করতে হবে। ছেলে বাড়ি না থাকলে সারাদিন একটু নিশ্চিন্তে থাকি, দুজনে অ্যাডজাস্ট করে নিই। আর ও বাড়িতে থাকলে একটু তখন ওর মনে হয় টাইমে হচ্ছে না, মানে টাইমে খিদে পাই, বোঝেন ছেলে পেলে বাড়ি থাকলে মায়ের কাছে যে আবদার। তো ও বাড়িতে না থাকলে আমি তখন এই দেখুন মানে ইচ্ছে মতো কাজ করি। ছেলে বাড়ি না থাকলেই দেখুন আমার উপরের তুলসী মন্দির, যেখানে আমি স্নান করে জল দিই প্রতিদিন এবং সূর্য প্রণাম করি, এই তুলসী গাছ শুকিয়ে গেছে। তো বাড়ির বাস্তুটা কতটা খারাপ হয়েছে বুঝতেই পারছেন, যদিও প্রখর রৌদ্র, তবুও তুলসীর চারা লাগাতে হবে। লাগানোর পরে আমি আপনাদেরকে আবার দেখাবো। তবে একটা কথা কি বলুন তো বন্ধুরা, তুলসীর চারা হয়তো নেই কিন্তু মন্দির তো আছে, তাই এই মন্দিরেই আমি জল দিই এবং সূর্য প্রণাম মন্ত্র বলি। একটা কথা বলি যে আমি কিন্তু কোনো কিছু টাইমে করতে পারছি না ইদানিং, বেশ চার পাঁচ মাস হয়ে গেছে টাইমে করতে পারছি না। যখন সময় হচ্ছে মাকে বলেছি আমার একটু ক্ষমা করে দিও, যখন সংসারী মানুষ সংসার করে যখন সময় হচ্ছে আমি তখনই তোমাদের কাছে আসবো। আর আমি সবসময় চেষ্টা করি বন্ধুরা যে নিচের কাজ শেষ করে উপরে মায়ের কাছে আসতে। তাহলে কি হয় বলুন তো, মানে অনেকটা সময় ঠাকুর ঘরে থাকা যায়। সবার নিচের ওদের আমার স্বামী সন্তান যদি বাড়ি থাকে বা কেউ আসে, বাড়ির সংসারের সব কাজ রান্না বান্না সেরে তারপরে গিয়ে আমি মন্দিরে আসি। তো আমার আর পিছু টান থাকে না, আমি যতক্ষণ খুশি মায়ের সঙ্গে বসে মানে নিজের কথা বলতে পারি, মায়ের আশীর্বাদ চাইতে পারি। এই যে বন্ধ মন্দিরের সামনে, তো মন্দিরের মানে প্রবেশ করবার আগে একটা কিন্তু জানান দিয়ে মন্দিরের গেট খুলতে হয়, কারণ ঈশ্বরের ঘরে আমরা যে কোনো সময় তার অনুমতি না নিয়ে প্রবেশ করতে পারি না। তাই সেই জন্যেই এই যে ঘন্টার রশ্মিটা ধরে টানলাম, একটু ওয়েট করব এবং তারপর গিয়ে কিন্তু আমি মন্দিরের দরজাটা খুলব। একটা প্রণাম করছি, আপনারা দেখছেন না, আমি উল্টো দিকে ক্যামেরা ধরে দেখাচ্ছি, আমি ফেসে সাধারণত আসি না, তো সেই জন্যে এই যে মন্দিরের লাইটটা জ্বাললাম, বুঝতে সুবিধা হচ্ছে। দেখুন সব এলোমেলো হয়ে আছে। রাধেশ্যামের তো কাল রাত্রেই পরিষ্কার করে দিয়েছিলাম। আমি প্রতিদিনই আমি সন্ধ্যাবেলা পুজো দিতে এসে এসে সারা দুপুরের যে সমস্ত ফুল টুল হয় পরিষ্কার করে দিই, কিন্তু কালকে যেহেতু অমাবস্যা চলছিল তাই মায়ের পুজো করেছি, তো সেই ফুল ফুলমালা সরানো হয়নি, ওগুলো এখন পরিষ্কার করব। হয়তো অনেকে অনেক কথা বলতে পারেন, কেন একটা টাইম মেনটেন করে পুজো দেওয়া উচিত, এটা নিশ্চয়ই দিলে তো খুবই ভালো হয়। কিন্তু বন্ধুরা, ভক্তির পুজো করি আমরা সংসারে থেকে, তো মন যদি সঠিক হয় না, মন খাঁটি, তো সব কিছু ঠিক। তো সেই খাঁটি মন নিয়ে ভক্তির পুজোতে মার কাছে আসি, সংসার সামলে মাকে ডাকা, সাধনা করা কিন্তু একদম অনেক পুণ্যের কাজ, সবাই করতে পারে না, চাইলেই পারে না। তো আমরা করছি, জানি না সব আমি করছি বললেই কিন্তু করা যায় না বন্ধুরা, নিশ্চয়ই মা করাচ্ছেন তাই করতে পারছি। উনি যেভাবে চালাবেন তেমনই চলবো, কারণ <clears throat> শাস্ত্রে আছে, গীতাতেই বলছে যে মানে কৃষ্ণের ইচ্ছা ছাড়া একটা তৃণ পর্যন্ত নড়ে না। তো বন্ধুরা, যাকে যে রূপেই ডাকুন না কেন ঈশ্বর এক। তো যাকে ভালো লাগে, কালীকে ভালো লাগে, রাধেশ্যামকে ভালো লাগে, বা যার যারই ভালো লাগুক না কেন, আপনারা তাকেই ডাকুন এবং তাদের আশীর্বাদ নিয়ে দিন শুরু করুন। আপনার মন ঠিক থাকে, পরিষ্কার থাকে, তো আপনি দিনের যে কোনো সময় পুজো করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে কিছু কিছু নির্দিষ্ট সময় দিনেরও কিছু কিছু ব্রহ্ম মুহূর্ত থাকে, সেই মুহূর্তে যদি আপনি আরাধনা করতে পারেন, পুজো সম্পূর্ণ করতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি, মানে অন্য সময় যদি আধা ঘন্টা এক ঘন্টা লাগে যে আপনার মায়ের সঙ্গে কানেকশান তৈরি করতে, তো সেই সময় হয়তো দশ মিনিট পনেরো মিনিটে কানেকশান তৈরি হয়ে যায়। এই কথা অনস্বীকার্য যে মানে সত্যিই সময় করা ভালো, কিন্তু না পারলে কি করব, যখন পাচ্ছি তখনই করছি, একেবারে না করার থেকে তো সেই করাটাই ভালো। এবং চেষ্টা করব আবার তাড়াতাড়ি শরীরটা ঠিক হলে ঠিক সময় মেনটেন করার। তো আপনার সঙ্গে থাকুন, এই যে রান্না করে হাঁড়ি এখানে রেখেছিলাম। আজকে মন্দিরে প্রচুর কাজ, প্রচুর থালা বাসন হয়েছে। দেখুন এই সব থালা বাসন পরিষ্কার করতে হবে। এই বড় গামলাটা ঠাসা, আর এই সমস্ত আছে ফুলমালা তুলতে হবে। একটা কথা বলি, কালকে অমাবস্যায় কিন্তু মায়ের শাড়ি আমি পাল্টাতে পারিনি, কারণ আমার শরীর খুব খারাপ ছিল, তাই মায়ের শাড়িটা পাল্টাতে পারিনি। তো আর বাকি মানে মুখটা মুছিয়েছিলাম, সমস্ত শরীরও মায়ের আগের দিন শনিবারে মুছিয়েছিলাম, তাই কালকে আর মোছাইনি। আর অমাবস্যা চলছিল, তা ঘটে হাত দেওয়া যাবে না, ব্রাহ্মণ বারবার বারণ করেছে যে অমাবস্যা মাথায় যেন ঘট না নড়ে এবং শনি মঙ্গলবার যেন না নড়ে। তাই কালকে করিনি, ভেবেছিলাম আজকে ঘরটা ঠিক করব, তো আজও হয়তো হবে না, দেরি হয়ে গেছে। দেখি কাল মঙ্গলবার হবে না, বুধবারের দিন ঘরটাকে চেঞ্জ করার চেষ্টা করব। আর এই গলির দরজাটা খুলি, খুলে একদম মন্দিরের ভিতরে আমি আবার একটা নাইটি পরেই আপনাদের সামনে, মানে আপনারা দেখতে পাচ্ছেন না কিন্তু আমি নাইটি পরেই, যদিও সকালবেলা বাসি নাইটি পরিষ্কার ছাড়া ধোয়া নাইটি পরেই আমি কাজ করছি, ফুল টুল তুলে এলাম, কিন্তু তবুও মন্দিরের ভিতরে মন্দিরের ঠাকুর ঠাকুরকে ছোঁয়ার আগে, জিনিস মানে ধরার আগে আমি আবার আর একটা ঠাকুরের ঘরে রাখার জন্য আরও দুই তিনটে নাইটি রাখা আছে, তার একটা পরবো, পরে পরিষ্কার করব। তো সেই জন্যে আমি যা দেখাচ্ছি সব দূর থেকে দূর থেকে, কিন্তু মন্দিরের ভিতরে কাছাকাছি গিয়ে না, হ্যাঁ। তো সেই জন্যে সবাইকে দেখে নিলাম আরও একবার আমার মন্দির, মায়েদেরকে, সমস্ত দেবদেবীদেরকে। আর একটা কথা বলি, যাদের বাড়িতে ঘন্টা নেই, মনে করছেন যে ঘন্টা বাজিয়ে আমরা পর্দা সরাতে পারছি না, তারা তিনবার হাতে দুই হাত একসঙ্গে করে তিনটে তালি দেবেন, দিয়ে মায়ের কাছে বা যে কোনো দেবদেবী থাক তাকে পারমিশন নিয়ে আপনারা পর্দা খুলে মন্দিরের ভিতরে প্রবেশ করবেন। তো এত কিছু কাজ করতে হবে। এবার প্রথম আপনাদের কাছে ফোন রেখে এই এক বালতি কাপড় মেলে আসবো, নিচে আরও এক বালতি আছে, এই বালতি মেলে এসে তারপরে সেই কাপড়টা আবার মেলে তারপরে আমি নাইটি পাল্টে আবার মায়ের কাছে যাব, মন্দির পরিষ্কার করব এবং তারপরে নিচে গিয়ে স্নান করে এসে পুজোয় বসবো। তো চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন তাহলে রাখছি।